আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে যেই মানে টাইট যেটা নিয়ে বলতে আসছি সেটা হচ্ছে আঠারো হাজার কর্মীর আপডেট। তো সম্প্রতি সময় কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, যেটা হচ্ছে যে সাত তারিখে হয়তো মহাসমাবেশের একটা হতে পারে। তো এখন পর্যন্ত ওইরকম কোনো আপডেট পাই নাই, বাট আমাকে হোয়াটসঅ্যাপে কয়েকজন ভাই যারা আঠারো হাজার কর্মীর ভাইরা আছে তারা বলতেছিল যে ভাই এরকম এরকম আপনার যে সাত তারিখে আপনার হয়তো মহাসমাবেশ হতে পারে। তো এই বিষয়ে আপনি একটা ভিডিও দেন যাতে সবাই অ্যাক্টিভ থাকতে পারে এবং এবং সময় মতো ঢাকায় আসতে পারে। তো এর জন্য আমার ভিডিওটা আপলোড করা, বাট এখন পর্যন্ত এরকম কোনো আপডেট পাচ্ছি না যে সাত তারিখে মহাসমাবেশ হবে কিনা। ভাই আপনারা যদি করতে চান তাহলে সবাই আগে একসাথে হন বা একটা পেজ খুলেন বা গ্রুপ খুলেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, আপনারা সেখানে এসে সবাই একসাথে কথাবার্তা বলে একজনকে বিবেচনা করেন যার কথার অনুপ্রেরণাতে আপনারা আগাতে পারেন, তারপর একটা টাইম ফিক্সড করেন। তো এখানে আজকে আমি যে আপডেটটা দিতে আসছি যে আঠারো হাজার কর্মীর আন্দোলনে মানে কি চাচ্ছে সরকারের কাছ থেকে, তারা কি মালয়েশিয়াতে আসতে যাচ্ছে নাকি আপনার বাংলাদেশ বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির কাছ থেকে টাকাগুলা নিতে নিতে যাচ্ছে। তো আপনারা সকলে জানেন যে একত্রিশে মে দুই হাজার তেইশ সালে মালয়েশিয়ার Calling Visa বন্ধ হয়ে যায়। এর মধ্যে মালয়েশিয়ার যেই নিয়ম কানুন আপনারা হয়তো সকলে জানবেন, যারা মালয়েশিয়াতে আসবেন আশা করি তারা হয়তো ধারণা রাখেন মালয়েশিয়াতে সকল কিছু কিন্তু রুলস রেগুলেশনে চলে। তো যেহেতু Malaysia সরকার ওই টাইমে আপনাকে আপডেটের সময় দিছিল একত্রিশে মের পর আর কোনো কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না, তো সে অবস্থায় একত্রিশে মে এজেন্সিরা কি করেছে যে যারা যেসব কর্মীগুলো ফ্লাইট একত্রিশ তারিখে হয়েছে তারা বলছে যে আপনারা এয়ারপোর্টে যান, আমরা ভিসা নিয়ে আসতেছি বা টিকিট নিয়ে আসতেছি, বাট অনেক এজেন্সি আসে নাই। এক্ষেত্রে কর্মীরা পড়ে গেছে নানান ধরনের দুর্নীতি দুর্নীতির শিকার, তারা আটকে গেছে। আটকে যাওয়ার পর তো বেশ কিছুদিন যাবত তাদের কোনো খোঁজ খবর ছিল না। তো এর মধ্যে যখন ডক্টর আসিফ নজরুল, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা আছেন, উনি হয়তো কি একটা মিটিং সম্মেলনে বলছিলেন যে আঠারো হাজার কর্মীদের একটা তালিকা করা হবে, বাট ওই পর্যন্ত এই আপডেটটা শেষ। তো আমাকে একজন ভাই ইমোতে কল করেন, নাম হচ্ছে এমডি আসিফ ভাই। যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টে এসে বলবেন, আমি আপনার কথাটা রিপ্লাই দিয়ে দিচ্ছি। যে বলতেছিলেন যে ভাই প্রধান উপদেষ্টার উপরে একটা ভিডিও তৈরি করেন। ভাই কি বলতে পারি, আপনারা যদি সাপোর্ট করেন, এখানে আমি বলবো যে আঠারো হাজার কর্মীরা যে আন্দোলন করতেছে, আপনারা শুধু একা না, যারা অন্যান্য ভিসাতে নাম দিচ্ছেন বর্তমানে তারাও কিছুদিন পর আপনাদের যেতে হবে। কারণ Malaysia নিয়ে এখন বাংলাদেশে চলতেছে জল্পনা কল্পনা, নানান ধরনের প্রতারণা, টাকা নিয়ে চলতেছে নানান বড় ধরনের বিজনেস। আর আমার যে যেই সকল রিক্রুটিং এজেন্সি গুলো আছে, আমি কিন্তু বলছি যদি মালয়েশিয়ার ভিসা এক মানে সিকিউরিটি ভাবে ওপেন হয়, সেক্ষেত্রে আমি রিক্রুটিং এজেন্সিগুলোর কাছ থেকে আমি আপনাদেরকে সাহায্য দিতে পারি। তো এর মধ্যে আমার যে পরিচিত এজেন্ট আছে, J For Jamal YouTube channel থেকে যে এজেন্সির ভিডিও তৈরি করছে, উনি আমাকে বলছিল যে ভাই এখন পর্যন্ত কোনো কর্মী দিয়েন না, আমরা দুইশো জনের মতো অনুমোদন পাইছি, যখন শিওর হবে যে কর্মীরা মালয়েশিয়াতে আসতে পারবে তখন দিয়েন। তো তার কথাগুলো ভালো লাগছে, এজেন্ট হলে এরকম হওয়াই উচিত। বাট বাংলাদেশে কিছু এজেন্সি আছে যারা যারা কি করছে টাকা পয়সা নিয়ে মানে সরকার পরিবর্তন হওয়ার পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, বা যে আঠারো হাজার কর্মীরা সাংবাদিক সাংবাদিকদের কাছে যেটা বলছিল যে অনেক এজেন্সি তালা মেরে রেখেছে, অফিস খোলে নাই, এরকম একটা অবস্থা। তো এখন আঠারো হাজার কর্মীর যে দাবিটা, যেটা তাদের সাথে কথা বলে আমি জানতে পারলাম, সেটা হচ্ছে যে আমরা টাকা ফেরত চাই, যদি Malaysia তে আমরা নাই আসতে পারি। তো অনেকের জমি বন্ধক দেওয়া টাকা, একটা ভাই আমাকে কলে বলতেছিলেন যে ভাই অনেকদিন যাবত ধরে ঢাকায় প্রায় ছয় সাত মাস ধরে এসে বসে আছি, গ্রামে যেতে পারতেছি না, শুধু আপনার সুদের উপর টাকা আনছি, কিস্তি আনছি, তো গ্রামে গেলে এরকম ঝামেলা করে, তো অনেকের জমি বন্ধকের টাকা। তো এই কথাগুলো শুনে মানে খুবই খারাপ লাগে। মাঝে মাঝে আমারও মন চায় এখান থেকে কিছু একটা বলি, বাট ওরকম ভাবে বলার মতো ক্ষমতা আমার নাই যে আমি কোনো প্রধান উপদেষ্টার উপর ওরকম কোনো ভিডিওতে অ্যাকশন দিব, সেক্ষেত্রে ভাই আমার ক্ষতি হতে পারে। তারপরেও ট্রাই করবো যেটা মানে সত্য সত্য নিউজ যেটা বলার ওটা অবশ্যই আমি কিন্তু ভিডিওতে বলছিও আর বলার চেষ্টাও করব। তো আঠারো হাজার কর্মীর আপডেট এই পর্যন্ত এখন পর্যন্ত সরকারও কিছু বলে নাই, বা প্রধান উপদেষ্টাও কিছু বলে নাই, বা বাংলাদেশ প্রবাস কল্যাণ ভবনের থেকে ওইরকম কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখন পর্যন্ত কোনো মিটিংও বলে নাই বা সাংবাদিকের কাছেও বলে নাই। তো এই ক্ষেত্রে তাদের কোনো আপডেট এখন পর্যন্ত দেওয়া যাচ্ছে না। যদি ওরকম কোনো আপডেট পাই, প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের কোনো ওয়েবসাইট গিয়ে ওয়েবসাইটে গিয়ে যদি তাদের কোনো আপডেট আসে, অবশ্যই আমি ভিডিওতে বলবো। তো অবশ্যই কমেন্ট করবেন বরাবরের মতো যে আপনাদের কোন ধরনের বা কোন টপিক জানার ইচ্ছা থাকে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।